আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি কিউট বেবি শপে, ঠিক আছে? সো কিউট বেবি শপটা হচ্ছে মূলত একটা পাইকারি দোকান, একদম বাচ্চা থেকে মোটামুটি টিনেজ আপুদের সব বেবিদেরই কিন্তু এখানে প্রোডাক্ট পাওয়া যায়। দেখতেই পাচ্ছ কত কিউট কিউট কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যারা শোরুমটাতে এসে দেখে নিতে চাচ্ছ তারা অবশ্যই শোরুমে চলে আসতে পারো, আর যারা মনে করছো যে অনলাইনে নিবে তারা এই দুইটা নাম্বারে যে কোনো একটাতে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সো ভাই একটা একটা করে দেখাই। আজকে কিন্তু গরমের আরামের কালেকশন, ঠিক আছে? সবগুলো খুব কমফোর্টেবল কটন কালেকশন হবে।
সব কটন,
সো আমরা একটা একটা করে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিচ্ছি। সো প্রথমে একটা হচ্ছে তোমার গোটাপাতি কাজের একটা কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে কামিজ প্যাটার্নে আছে, সাথে হতো সারারা আছে, ঠিক আছে?
সাথে সারারা আছে,
এই যে এরকম সুন্দর গারারা।
গাড়া গাড়া,
সো গারারাটাকে তো ফুল কটন দেখে হয়তো বুঝতে পারতেছো, সাথে ওড়না রয়েছে মাল্টি কালার।
সাথে অন্য আছে,
সো কত করে থাকবে ভাইয়া?
কালার হবে দুইটা। এই
এই হচ্ছে আরেকটা কালার, পিঙ্ক কালার। আর এটা কত থেকে কত বছরের হবে?
এটা হলো আপনার 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত,
4 থেকে 8 বছরের পর্যন্ত হবে। আর এটার প্রাইস পড়বে 750, ফুল কটন কিন্তু, ঠিক আছে?
মাত্র 750 টাকা, ফুল কটন।
এবার আমি আরেকটা দেখাবো। ওয়াও, এটা হচ্ছে সুন্দর টার্সেল। সো আমরা এটা একটু দেখাচ্ছি, এটারও কালার আছে। এটা হলো আলিয়া কাট, বেবিদের আলিয়া কাট দেখতে পাচ্ছ। এটা কয় বছরের বাবুদের হবে ভাইয়া?
4 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
4 থেকে 12 বছরের। এটা সাথে রয়েছে হচ্ছে সারারা, এবং খুব সুন্দর সারারাটা দেখতে পাচ্ছ। কালার হবে এটার অ্যাভেলেবেল দুইটা।
কালার হবে দুইটা কালার,
এটা পেস্ট কালার ছিল, আর এটা আছে হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে?
ঠিক আছে।
পেঁয়াজ কালারটাও কিন্তু দেখতে সুন্দর। এই যে এটা একটু বড় আছে, সো এটা সাইজ ওয়াইজ কিন্তু নিতে পারবে।
4 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
প্রাইস হলো আপনার মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, সো নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সটটাও আছে হচ্ছে তোমার কামিজ প্যাটার্নের মধ্যেই, এবং এটা কিন্তু অ্যাটাচড, এই যে এরকম ভাবে স্কার্ট সেট করা, ঠিক আছে? খুব সুন্দর লাগবে এটা পরলে, এটা কোনো হ্যাসেল নাই, বাচ্চাদের জাস্ট নিয়ে পরাবা।
সাথে ওড়না, পায়জামা,
সাথে ওড়না আছে প্রিন্টের, আর সাথে সালোয়ার আছে। এটা কালারও হবে হচ্ছে অনেকগুলা, ইয়েলো কালার আছে, বাঙ্গি কালার আছে, আর হচ্ছে সুন্দর একটা সুরমা বা অ্যাশ কালার।
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, টোটাল 4টা কালার হবে।
টোটাল 4টা কালার। প্রাইস পড়ছে
এটা হলো আপনার 3 বছর থেকে নিয়ে 7 বছর পর্যন্ত দেওয়া যাবে।
কত?
প্রাইস হলো মাত্র 750 টাকা, 50 টাকা, 50 টাকা।
750। ওকে, অনলি 750 টাকাতে পাচ্ছ। আচ্ছা, এবার আমি আরেকটা কটন ড্রেসে চলে যাচ্ছি। এই কটন ড্রেসটাও কিন্তু মারাত্মক সুন্দর। এটা টপস প্যাটার্নে আছে। এই হচ্ছে তোমার ড্রেসটা, দেখতেই পাচ্ছ। এটার সাথেও তোমরা হচ্ছে ইয়া পাবা,
সাথে গাড়া আছে।
এই যে এটা হচ্ছে তোমার কটন গারারা, ঠিক আছে? এটার সাথে ওড়না আছে নাকি টু পিস ভাই?
না, এটা অন্য নেই, এটা 2 Piece.
Two piece. So এটার ভিতরে কালার অ্যাভেলেবেল আছে দুই তিনটা, ব্লু কালার, yellow colour.
কালার আছে, এই একটা কালার, এই একটা colour, Total 3টা colour, মাত্র 700 টাকা।
So price পড়ছে কত?
এটা 4 থেকে নিয়ে 7 বছর।
700 টাকা। ওকে, সো এবার একটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ কাটচুপি কাজের, ঠিক আছে? এটা টোটালি কাটচুপি কাজের হবে এবং ফুল কটন হবে। আর এই হচ্ছে ড্রেসটা, দেখতেই পাচ্ছ, ওয়াও, খুবই সুন্দর। সো এইটার সাথে আমরা হচ্ছে
সাথে ওড়না আছে, আফগানি
এই যে আফগানি সালোয়ার, হ্যাঁ আফগানি সালোয়ারটাও খুবই প্রিটি, সাথে ওড়না আছে।
এই অন্য আছে, কালার হবে এই দুইটা।
প্রাইস কত? ওকে, কালার আছে হচ্ছে এই যে মাস্টার্ড কালার, হ্যাঁ মাস্টার্ড কালারটাও 1000 টাকা।
প্রাইসটা রাখা যাবে 1000 টাকা। আপনার 6 থেকে নিয়ে 12 বছর, 12 বছর
6 থেকে 12 বছর পর্যন্ত বাবুরা পড়তে পারবে। সো এবার যেটা দেখাবো এটারও দুইটা কালার, বাট পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করো আমার অনেক পছন্দের এই ড্রেসটা। এটা হচ্ছে তোমার এই যে নায়রা কাটের মধ্যে থাকতেছে এবং এটা সাথে হবে হলো তোমার এই যে
সাথে গাড়।
এটা হচ্ছে গারারাটা। ওকে, সো এটার রেঞ্জ কেমন?
এটা রেঞ্জ হলো আপনার 800 টাকা।
800 টাকা। এটার সাথে অফ হোয়াইট কালার আর একটা কালার আছে।
এটা 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে, মাত্র 700 টাকা।
ওকে, প্রাইস 700 টাকা। খুব সুন্দর এই ড্রেসটা। আচ্ছা, এবার চলে যাচ্ছি হচ্ছে আমার আরেকটা পছন্দের ড্রেসে। এই ড্রেসটার একটাই কালার, ঠিক আছে? এটা একদম 3D টাইপের একটা এমব্রয়ডারির ওয়ার্ক রয়েছে, নিচের দিকে এরকম সুন্দর ওয়ার্ক, আর এটার হাতাতেও কিন্তু এরকম ভাবে কাজ হবে। এটার সাথে আর কি আছে ভাইয়া? এই যে সারারা রয়েছে, ঠিক আছে, একদম বিশাল ঘেরের। এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
এটা হলো 6 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত।
প্রাইস 700 টাকা।
প্রাইস হলো মাত্র 700 টাকা, 700 টাকা।
ওকে, সো এবার চলে যাচ্ছে আরেকটা ড্রেসে। ওয়াও, এই ড্রেসটা দেখো, এটা একদম ফ্রক স্টাইলে রয়েছে, খুবই প্রিটি।
ফ্রক, সিঙ্গেল ফ্রক।
সো এটার সাথেও কিন্তু তোমরা আর কিছুই পাচ্ছ না, ওয়ান পিস রয়েছে। এটা কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র 600 টাকা।
600 টাকা। ওকে,
8 থেকে নিয়ে 10 বছর।
8 থেকে 10 বছর। আচ্ছা, আমি নেক্সট যেটা দেখাবো সেটা আছে হলো ফুল কটনের মধ্যে, এবং এই ড্রেসটাও দেখতে হেভি সুন্দর। হ্যাঁ, এই যে দেখো, এই হচ্ছে তোমার ড্রেসটা, অল ওভার কাজ করা এবং এরকম ভাবে গোটা পাতে লেস করা আছে। সাথে থাকবে হচ্ছে ওড়না, আর এটা থাকবে হচ্ছে তোমার গারারাটা।
সাথে ওড়না আছে, গাড়া আছে।
গারারাটাও দেখতে বেশ সুন্দর। এটা
এটা 3 থেকে নিয়ে আপনার 12 বছর পর্যন্ত।
12 বছর পর্যন্ত। ওকে, প্রাইস পড়বে 1100 টাকা।
প্রাইস হলো মাত্র 1100 টাকা।
আচ্ছা, এবার যেটা দেখাবো এটা রয়েছে হচ্ছে একদম কিউট একটা হচ্ছে বেবি ড্রেস, ঠিক আছে? এটা উপরে হচ্ছে কাপ্তান টাইপের একটা টপস, আর এটার সাথে থাকবে গারারা, ফুল কটনের মধ্যে রয়েছে এটাও।
সাথে আছে গাড়া,
এটার দাম 450 টাকা।
মাত্র 450 টাকা।
আচ্ছা, তো চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ড্রেসে, এই ড্রেসটা দেখাবো। এইটাও রয়েছে হচ্ছে একদমই একটা কটন কুর্তি। এটা অনেকটা ইন্ডিয়ান কুর্তির মতো দেখতে, বাট এটা বাংলাদেশি, বাট এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো।
কাপড় বাইরের।
কাপড়টা হচ্ছে বাইরের, আর এটার সাথে প্যান্ট রয়েছে, সিঙ্গেল ওড়নাও রয়েছে। সো এটার দাম কেমন ভাইয়া?
এটা গ্রুপ হয় দুইটা, আপনার 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে 1000 টাকা, কালার একটাই।
কালার তো একটাই ভাইয়া, তাই না?
আর 8 থেকে নিয়ে 12 বছর পর্যন্ত দেওয়া যাবে আপনার 1500 টাকা।
1500 টাকায়। ওকে, ঠিক আছে।
দুইটা দুই গ্রুপের রেট।
সো এই টাইপের মধ্যে আর একটা ড্রেস আছে, কাপড় মোটামুটি সিমিলার কিন্তু ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, এটার উপরে কারচুপির একটা কাজ রয়েছে এবং এটার কোয়ালিটিটা বেশ সুন্দর। নিচের দিকে এরকম ভাবে লেস করা হবে।
সব কাপড় খুব সফট।
হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার গারারাটা।
গাড়া
আর এটার সাথে কি পাবে ভাইয়া?
না, এই টু পিস।
ওড়না টু পিসি। কত করে থাকবে এটা?
এটার প্রাইস হলো 1000 টাকা।
খুবই সুন্দর।
এটা 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত।
ওকে, সো এবার চলে যাচ্ছে হচ্ছে আমি আরেকটাতে, এটা জর্জেট দেখাবো।
এটা জর্জেট, হ্যাঁ জর্জেট,
যারা দেখা যাচ্ছে একটু পার্টি ওয়্যার কালেকশন খুঁজতেছো, সো তারা কিন্তু চাইলে জর্জেট ড্রেসটা নিতে পারো। এটার ইয়া নায়রা কাটের সাথে ইয়া আছে, প্লাজো আছে।
জি, সাথে প্লাজো আছে, কালার হবে এই দুইটা।
সো কত এটা? দুইটা কালার থাকবে। সো প্রাইস পড়ছে
জি, প্রাইসটা হলো মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, সো এবার চলে যাব হচ্ছে আরো একটা ড্রেসে। এটা আবার হচ্ছে স্কার্ট ইয়া সেট। এটা নিচে কি স্কার্ট?
স্কার্ট, হ্যাঁ স্কার্টটা কটন।
ওকে, এটা স্কার্টটা রয়েছে হচ্ছে ফুল কটনের মধ্যে। এটা প্রাইস রেঞ্জ
এটার প্রাইসটা হলো 700 টাকা, আপনার 6 থেকে নিয়ে 10 বছর।
ঠিক আছে, খুব সুন্দর এটা। সো লাস্ট যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা রয়েছে হচ্ছে ফুল চিকেন কারির মধ্যে, কটনের ভিতরে। এটা একটু বড় বা মানে টিনেজ আপুরা পর্যন্ত পরতে পারবে, ঠিক আছে? এই যে বিশাল ঘের।
এটা 10 থেকে নিয়ে 15 বছর পর্যন্ত পড়তে পারবো।
ওকে, কত করে এটা?
এটার প্রাইস হলো মাত্র 1000 টাকা। সাথে পায়জামা আছে, কালার হবে এই দুইটা।
1000 টাকা। দুইটা। ওকে, এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান কালার। এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম কিউট বেবি শপে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।